শেষমেশ বাঁচিয়ে নিল মুস্তাফিজুর রহমান। হ্যাঁ, Bangladesh কে বাঁচালো মুস্তাফিজুর রহমান। প্রথম দুটা ম্যাচ ইউএস এর কাছে লজ্জাজনকভাবে হারার পর ফাইনালি তৃতীয় ম্যাচটা ওরা জিততে পারলো। কার জন্য জিততে পেলো? কারণ মুস্তাফিজুর। মুস্তাফিজুর যে 4 ওভারের স্পেলটা ডাললো, সেখানে আমরা দেখলাম 10 রান নিয়ে 6-6টা উইকেট নিয়ে এলো এবং সেই দৌলতে ভাই তারা ম্যাচটা জিতে গেল। না হলে তো ভাই লজ্জার মুখে পড়তে হতো এই বাংলাদেশ টিমকে। ওয়ার্ল্ড কাপের আগে তোমরা ইউএসএ জিম্বাবুয়ের সাথে হেরে যাও, তোমরা ভাই কি খেলবে টি20 ওয়ার্ল্ড কাপ? তোমাদের ফ্যান বুঝে গেছে ভাই, তোমাদের দ্বারা আর এবার হবে না। তোমরা হয়তো প্র্যাকটিস করছো সামনের ওয়ার্ল্ড কাপের জন্য, তাই না? এটাই মনে হচ্ছে। ওর কি করে ভাই ওরা শান্তকে ক্যাপ্টেন বানিয়ে দিল, আমি আর কিছু বুঝতে পারছি না। আরো অনেক অভিজ্ঞ প্লেয়ার ছিল এই টিমে, তাদেরকেও বানাতে পারতো। তারপর আমরা দেখলাম মুশফিকুর রহিমকে ওরা ছেড়ে গেছে, ওরা তামিম ইকবালকে ইগনোর করছে। তো এটা কি হচ্ছে বাংলাদেশ টিমের মধ্যে আমি জানি না, ঠিক আছে? ওরা নিজের পায়ে নিজে কুড়াল মারছে, ওদের রাজনীতির কারণে, জঘন্য রাজনীতির কারণে হয়তো আজ ওরা এই অবস্থানে। কারণ বাংলাদেশ ক্রিকেটকে আমরা দেখেছি যে ওরা অনেক ফাইট করতো, অনেক অনেক ভালো টিম ছিল, কিন্তু এখন দিন দিন ওদের যা অবনতি হয়েছে না, এমন দিন চলে আসলো যে বাংলাদেশ ইউএস এর কাছে সিরিজ হেরে যায়। হ্যাঁ, এক ম্যাচ হারতে পারে যে কোনো টিম, এটা আমি মানি, কিন্তু সিরিজ হেরে গেল ভাই লাগাতার 2 ম্যাচ। ওর তৃতীয় ম্যাচে মুস্তাফিজুর বাঁচিয়ে দিল। এটা পুরোপুরি হাস্যকর, পুরোপুরি হাস্যকর ভাই। বাংলাদেশ ক্রিকেট যে কোন দিকে যাচ্ছে এটা তার নিদর্শন। বাংলাদেশ ক্রিকেটের যে অবনতি দেখতে পাচ্ছি, মনে হয় না বিশ্বকাপে ওরা কিছু করতে পারবে, আমার তো মনে হয় না ভাই। ওরা এটাই চাইবে যে ভাই যেগুলা ছোট ছোট টিম রয়েছে ওইগুলাকে যদি হারিয়ে দিই তাহলেই ভাই আমাদের বিশ্বকাপ হয়ে যাবে। ওরা এটাই ভাববে যে যেগুলো ছোট ছোট টিম রয়েছে ওদের থেকে যদি বেঁচে যাই তাহলে আমাদের বিশ্বকাপ হয়ে যাবে। ইউএইর সাথে ভাই বাঘ সেজে ওরা খেলতে গিয়েছিল, কিন্তু দেখা গেল অবশেষে ওরা বিলাই হয়ে গেল, ঠিক আছে? তো ভাই এবার আর বাঘের গর্জন নেই, সেই মিরপুরের মাঠে ওরা ভালো করতে পারে, মিরপুর থেকে বাইরে চলে গেলে ওরা আর দ্বারা আর হয় না ভাই। তোমরা যদি খেলতে না পারো না তো তোমাদের ফ্যান্সকে ওই কষ্ট দিও না। দেখা যাক বাংলাদেশের সাথে ইন্ডিয়ারও একটা ভাই ম্যাচ আছে, প্র্যাকটিস ম্যাচ, দেখা যাক বাংলাদেশ কেমন করে ওটাতে। তারপর যে ম্যাচ রয়েছে আপকামিং ম্যাচ, এগুলো কি করে, ঠিক আছে? তো ফাইনালি ভাই হোয়াইট ওয়াশ থেকে বেঁচে গেল বাংলাদেশ, ঠিক আছে না? তো দেখা যাক সামনের ম্যাচগুলোতে ওরা কি করে।